হুম, কি ভাবছো এত খুশি কেন? দিদির বিয়ের কিছু কিছু ভিডিও তোমাদের কাছে আজকে শেয়ার করব, চলো শুরু থেকে শেষ অবধি দেখো। চলো আজ থেকে দিদির বিয়ের কিছু কিছু মুহূর্ত তোমাদেরকে আমি শেয়ার করব, তবে অবশ্যই শেষ থেকে শুরু অবধি দেখতে থাকবা। হয়তো উল্টাফুল্টা কথাগুলো হয়ে যাচ্ছে, কিন্তু শুরু থেকে শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখবা। ভিডিও আমি অনেকদিন আগে থেকেই শুরু করেছি, হঠাৎই আমার বন্ধ হয়ে যায়, আবার স্টার্টিং হয়। তো দিদির বিয়ের যখন শুরু হয়েছিল আমি ভাবতেই পারিনি এত কিছু হবে, তার মধ্যেও আমি ভিডিও তুলে রেখেছিলাম, কিন্তু আমার সেই ভিডিও পোস্ট করা হয়নি, কেননা এত তাড়াহুড়ো করে বিয়েটা হয়ে যাবে আমরা কেউই ভাবিনি। হয়তো যার বিয়ে হবে সেও ভাবেনি, মানে আমার দিদিও ভাবেনি। তো আই বিয়ের আগে তো সবারই আইবুড়ো ভাত হয় জানোই, তো আমাদের নিয়মে আইবুড়ো ভাত তো আমাদের এই কোনো এটা নিয়ম ছিল না।
ভক্তিলে পিসি হাট না, তুই হাট না পিসি, পিসি তুই হাট না।
এটা নতুন করে ভিডিও দেখার পরে ধরো ভিডিও ইউটিউবে এগুলো দেখা দেখে দেখে আমরাও শিখে গেছি আইবুড়ো ভাত, ঠিক আছে?
এ তো এখন পিঠি উল্টায় দেশে বা।
তো আমাদের বাড়িতে এগুলো হয় না, যখন কারো বিয়ে লাগে তো তাকে শেষবারের মতো মেয়ে যখন মেয়ে থাকে ওই খাওয়া দাওয়াটা খাওয়ায়। তো তেমনই আমি দিদিকে নিয়ে গেছিলাম পিসির বাড়িতে। তো পিসির বাড়িতে যাওয়ার পরে সব বোনেরা আসছিলাম, আমার পিসির মেয়ে, বড় বাবার মেয়ে, ছোট বাবার মেয়ে, সবাই মিলিয়ে সব কিছু এগুলো আয়োজন করেছিলাম। অবশ্য মেন লিডার হচ্ছে পিসি, পিসি তো সবার আগে বাড়ির মেয়ে না, তো সেইখানে শুধু মেয়েরা ছিল, মানে বাড়ির মেয়েদের জন্য এত কিছু ইয়ে করেছিল।
ও
তো সবাই অনেক কিছু আয়োজন করেছিল, যেমনই হোক মানে অল্পটুকুনি যেমনই করছে দারুণ লেগেছিলো। তো সবাই মিলে তাকে দিদিকে আগে খাওয়ানোর পরে, তো দিদি তো একাই খাবে না কোনো দিনও, তো দিদি খাওয়ানোর পরে তারপরে আমাকেও খাইয়ে দিয়েছিল, মানে সবাই খেয়েছিলাম দিদির হাতে, আমরা সবাই খেয়েছিলাম।
হ্যাঁ, হয়েছে কেমন? ভাতগুলো খেয়ে বাবা, সবজিটা একটু খাইয়ে দেখ।
তো প্রথমকে দিদি বলছি তো তুই আগে খাবি, তারপরে তোর হাতে আমরা সবাই খাবো। তেমনি আগে দিদি খেয়েছিল, তারপরে একে একে করে আমাদেরকে সবাইকে খাইয়ে দিয়েছিল।
এই মাথার মুড়াটা খা একটু।
তারপরে আমি বলছিলাম দিদি একটু ভিডিও করছি যখন, তুই খাওয়ার মতো একটু খা, যেহেতু আমি ভিডিও করছি।
হুম,
তো দিদিকে ভিডিও করার পরে ওই মাথাটা ধরেই আছে, আমি মনে হচ্ছে ফটো শ্যুট করতেছি নাকি, সেই মনে দাঁড়িয়ে আছে।
খা।
তো যাই হোক, তারপরে দিদির বিয়ের জন্য আমার খুব ইচ্ছে ছিল যে আমি দিদির হাতে সব কিছু করব। তো পিঁড়িটা মানে এত তাড়াতাড়ি এত কিছু করছি না আমি ভাবতেও পারিনি যে সারাদিন কেটে গিয়েছিল মার্কেটিং করতে, এই জিনিস ঘর থেকে শুরু করে মানে সব কিছুতে সব কিছুতে আমি সব আলপনা করেছিলাম। আর এত মজা করেছি সত্যি, মানে মজা বলতে কি বলতো, এত তাড়াতাড়ি এত কিছু করছি না ঠিকই, কিন্তু ওই মজাটাও আমার খুবই ভালো লাগছে যে এত তাড়াতাড়ি অনেক কিছু করে ফেলেছি। তবুও মনে খারাপ লাগছিল, কারণ সেই মুহূর্তে যখন বিয়ের দিদি হচ্ছিল তখন আমি কোনো ভিডিও করতে পারছিলাম না, কারণ প্রচুর চাপ ছিল আর ইচ্ছে করছিল না যে আমি ভিডিও করব, কারণ ওই সেই সময় সিচুয়েশানটা এরকম ছিল যে আমি ভিডিও করার মুহূর্তে ছিলাম না। হয়তো তাড়াহুড়ো এক কাপড়েই আমি সারাদিন কেটে গেছিলো, চানও করিনি, এরকম দিন কেটে গেছিলো। তো যাই হোক, আজকে তো সকালে উঠে আজকে তো শ্রাদ্ধ করবে সবাই, তো দুর্গাপুজো দুদিন পরে, কাল কাল বাদে পরশু বিশ্বকর্মা পূজা, তো আজকে ঘর টর মুছে আজকে দাদা শ্রাদ্ধ করতে যাবে। অনেকজনে বলে যে গয়া গেলে নাকি বলে আর শ্রাদ্ধ করা যায় না। তো মার ধারণা যে গয়া গেছে তো গেছে, বাবা মার কর্ম কি কোনোদিন আর শেষ হয়ে যায় বলো তো? সারা জীবন আমাদেরকে বাবা মা দেখে আসে। তো মা বাবার জন্য যতদিন বেঁচে আছি একটা দিনই তো তাকে জল আর ফুল দেবো, ঠিক আছে? তার মুখে দুটো জল ফুল দিব, প্রত্যেক দিন তো আর দিই ঠিকই, কিন্তু ওরকম করে তো দিই না একটা শুভ দিনে। তো আমার মা বলেছে যতদিন জীবন আছে বাবা, মানে আমার দাদাকে ততদিন তুই দিয়ে থাকবি। তো দাদা গিয়েছিল কারো কথায় কান না দিয়ে। তো এই সকালে উঠে সব কিছু কাজ করার পরে দেখতেছি আমার গাছে ভেতরে যেগুলো গাছ লাগিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো কেটে এসেছিলাম। এখানে গাছগুলো দেখতেছি খুব ভালো ভালো হয়েছে। তো সেই ঝোলানো গাছগুলো আমাকে না ভীষণই ভালো লাগে। তো তোমাদেরকে সামনে দেখাচ্ছি, এই যে দেখো।
সুন্দর না? আমাকে তো ভীষণ ভালো লাগে এই গাছটাকে, আমাকে কাটতে ইচ্ছে করে না, তবু কাটতে হবে। আর এটা রিসেন্ট এই কয়দিনে লাগিয়েছি, কিন্তু তবু কি সুন্দর হয়েছে দেখো। এটা এখন ঘরে লাগাবো। হুম, চলো।
এই গাছগুলোতে লাগিয়েছি, এখান থেকেও কেটে নিব কিছু কিছু। দাঁড়াও এটা সেট করে দেখি, এখান থেকেও কিছু কিছু কেটে নিব।
এটা অনেকটা অনেক দিনের পুরনো তো, তো শিকড় বেরিয়ে গেছে।
তো এখানে গাছগুলো যেগুলো লাগিয়েছিলাম এখানে সবগুলো শুকিয়ে গিয়েছিলো, মানে ঠিকই ছিল, তবুও আমি বলছি কাটিং না করলে তো হয় না। তো সেখানে এক জায়গায় অন্য গাছ, আরেক জায়গায় মানে দু রকমের গাছ লাগিয়েছিলাম। শুভ সকাল বন্ধুরা। তো সকালে উঠে অনেক কিছু কাজ করেছি, কিন্তু মর্নিং যে ভিডিওটা স্টার্ট করব সেটা করা হয়নি। তো এখন সব কাজ শেষ, একেবারে ঘর একেবারে কমপ্লিট করে নিচ্ছি, সব কাছাকাছি একবারে মোছামুছি সব হয়ে গেছে। আর আজকে হচ্ছে কি যেন বলে আমাদের মধ্যে ওই যে শ্রাতের নয় কইনা বলে আমরা, কি যে বলে এটা ভুলে গেছি। মানে আমার বাবা যেহেতু নেই, যাদের বাবা মা মারা গেছে তাকে মানে বছরের একটা দিন তো জল দিতে হয়, তো সেই আজকের দিনটাতে দাদা আজকে জল দিবে। তো সকাল থেকে সব ঘর মোছামুছি কাছাকাছি সব হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। মা নেই বাড়িতে এখন, মা গেছে কাকিমাদের বাড়িতে, আর আমি আর আমার পুষু আছি বাড়িতে। এই যে পুপু, মুপু, ষষ্ঠী, এর নাম হচ্ছে ষষ্ঠী। এই যে এই যে ষষ্ঠী, আমার ষষ্ঠী আমার কাছে আছে। তো এইগুলো করার পরে খাওয়া দাওয়ার, আর কালকেরই রান্না আছে, আর রান্না বান্না বেশি করা হয়নি। মা কোয়াশের ভাজা বানিয়েছিল আর ভাত বানিয়েছিল, আমি তো আজকে আর রান্না করিনি। তো দাদা আসবে, সেই জলটা দিবে। আর মেন যেটা কথা, মেন কথাটা হচ্ছে গিয়ে যে আমি যে এতদিন তো তোমাদেরকে বলা হয়নি যে দিদির বিয়ে হয়েছিল। হ্যাঁ দেখিয়েছি, ছোটো মোটো করে অনেক কিছু দেখিয়েছি। তো দিদির বিয়ের ভিডিওগুলো অনেকগুলো বাকি আছে, তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। হ্যাঁ, জানি না কি করে এত কিছু হয়ে গেল না, হঠাৎ করে বিয়ের কিছু মানে বছর আগেই তো দাদা মারা গেছে, তারপরে ডিসেম্বরে ডিসেম্বর হলো এক বছর হলো, তারপরে জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে দিদিকে দেখতে আসলো, ঠিক আছে। তো দেখতে আসার পরে আমার বিশ্বাস ছিল না যে এর সাথে বিয়ে হবে। তো বলে না কপালের লেখা যার সাথে থাকে তার সাথেই হয়। তো মানে কি করে কি করে আমাদের তেমন কোনো মানে সব কিছুরই তো একটা পয়সা কড়ি ইয়ে আছে না যে, আর যখন আমরা যখন অ্যারেঞ্জ ম্যারেজ করি তো ছয় মাস অন্তত আমরা ওয়েট করি, কারণ ছেলে কেমন কি এগুলো দেখাশোনা করি। কিন্তু কপালে হয়তো সেই দিদির নেই। হ্যাঁ, এই দেখা হলো, এই তারপরে বিয়ের তড়জোড় হয়ে গেল, শুরু হয়ে গেল। হ্যাঁ, তো বলতে পারো যে ছেলে ভালো, সত্যি বলতে আমার জামাইবাবু খুবই ভালো, খুবই ভালো মানুষ। আর আমি মানে বিশ্বাস করিনি যে এই কম সময়ের মধ্যে এত একটা ভালো মানুষকে দিদি পাবে, সত্যি বলতে আশা করিনি। তো যাই হোক, আমার দিদিও প্রচুর ভালো, আমার দিদিও মানে আমার জামাইবাবুর থেকেও বলা যায় আমার দিদিও প্রচুর ভালো, অনেক শান্ত, অনেক শিষ্ট, সব কিছু ধৈর্য মতে সব কিছু করতে পারে আমার দিদি, যেটা হয়তো আর চারটা মেয়ে আমি তো একেবারে পারবো না। আমি তো ভাই ডাইরেক্টলি যেটা হয় সেটা বলে দিই। দিদি অনেক ধৈর্যগুণ থাকে, সহ্য করে, সহ্য ক্ষমতা দিদির অনেক, প্রচুর, অনেক, সেটা আমার নেই, ঠিক আছে। তো সেই দিক থেকে আমি দিদিকে দেখতে গেলে দিদিও অনেক ভালো মনের মানুষ। তো জামাইবাবু যেমন ভালো মানুষ, তো ভালোর সঙ্গে ভালো জুটে গেছে, তো আর কি চাওয়ার বলো তো, ভালোর সঙ্গে তো ভালো চাওয়াটাই ভালো। তো বিয়ের কিছু কিছু ক্লিক আছে যেগুলো মানে ভিডিও আছে, সেটা আমি একসঙ্গে তো তোমাদেরকে দেখাতে পারবো না। তো বিয়ের দেখা থেকে শুরু করে দেখার সময় আমি বিশ্বাস করিনি সেটা হবে না বলে, তো তার জন্য অত কিছু করিনি। তো আমি বৌভাতের দিন, বৌভাতের না, যেদিন আশীর্বাদ হয়, আশীর্বাদের দিন আমি কিছু ভিডিও ইয়ে করেছি, তারপরে গায়ে হলুদ, তারপরে শাখা পরানো, আবার অনেক কিছু আছে, বিয়ে তো জানো অনেক কিছু রিচুয়াল আছে, তো ওইগুলো আমি সব ভিডিও ক্লিক করে রাখছি। তো আজকে তোমাদের সেগুলো শেয়ার করব। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবা, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা।
তো এই হচ্ছে সেই মহান পিঁড়ি, সেখানে বসেই দিদির বিয়ের সাত পাক ঘুরেছিল দাদা, মানে কি দাদা সাত পাক না সরি সরি পিঁড়ি পিঁড়িতে বসে দাদারা সবাই নিয়ে এসেছিলো দিদিকে। তো এই পিঁড়িটা বানাতে না আমার অনেক সময় লেগেছিলো, কারণ আমি কলকার নাম মানে শুনেছি মানে করি, কিন্তু আমি কোনো শিখিনি, নিজের থেকে পেরেছি, মানে নিজের থেকে ট্রাই করেছি, অনেক কিছু মানে জানি না, তবু এত সুন্দর যে হবে আমি কেউ বলুক না বলুক আমি নিজেও ভাবতে পারিনি। তখন যখন দিদি বসে এই পিঁড়িটা আমাকে দিতে একদমও মনে মানে মন চাচ্ছিল না যে আমি সেই পিঁড়িটাকে আর দিয়ে দিই, ঠিক আছে। যখন নিজের হাতে কোনো কিছু বানানোর পর ইচ্ছা করে না সেই জিনিসটা আর কাউকে দেওয়ার জন্য, ঠিক আছে, সে যতই মূল্যবান হোক, যদি সে সেটা যদি টাকা দিয়ে কেনার হয় না, তবুও দিতে ইচ্ছা করে না, কারণ সেই জিনিসটার মায়া অন্য রকমের থাকে, নিজে হাতে থাকে।
মানে নিজের হাতে বানানো থাকে তো তাই। তো যাই হোক, আমি যখন বানিয়েছিলাম আমাকে অনেক টাইম লেগেছিলো। আর হাতটা কেন বসেছিল বলো তো? ঘটের উপরে কালার করতে করতে, অনেক কিছু ডিজাইন করতে করতে। আমি অবশ্য মিথ্যে কথা বলবো না, আমি সব ইউটিউব থেকেই শিখেছি। হ্যাঁ, ইউটিউব দেখে হালকা ফুলকা দেখে দেখেছি, কিন্তু পুরোটা ইউটিউবের না, একেবারে পুরোটা ইউটিউবের না। যেটা তোমরা মিডিলের যে মুকুটের মতো স্টাইলটা দেখতেছো, এটা কোনো ইউটিউবের ভিডিও ছিল না, জাস্ট একটু সাইডেরগুলো ছিল। আর মিডিলেরটা কী যে ভাবনা করে এটা করেছি, এত সুন্দর হবে আমি নিজে থেকেও ভাবনা মানে বুঝতে পারিনি। তো ফাইনালি কমপ্লিট করার পরে জিনিসটা একটু এরম হয়েছে, দেখো তো এবার কেমন লাগতেছে। হ্যাঁ, এইটা করার পরে তোমরাই বলো আমাকে কি দিতে ইচ্ছে করবে করবে বলো তো তোমরা? দেখো আমাকে তো জাস্ট এত সুন্দর হয়েছে, হয়তো আমার বিয়েতে যে কে বানাবে জানি না। সবাই বলছে তুই যে তোর দিদির বিয়েতে এত কিছু করতেছিস, তোকে তোর বিয়েতে কে বানাবে? আমি বলি আমার আমার বিয়েতে আমি নিজে করব। তারপরে দিদির যে আইবুড়ো হয়েছিল সেখানে সবাই দিদি মানে দিদি আমাকে আগে খাইয়ে দিয়েছিল, ও খাওয়ার পরে মানে সবাই বোনরা খাইয়ে দিয়েছিল।
পিসি বস বস, কোটি গান দেখা
তারপরে এটা হচ্ছে আমার পিসি, পিসি দিদিকে আশীর্বাদ করতেছিল, ঠিক আছে।
কেমন আগে উল্লি কলা
তো পিসি একে একে যে যারা যারা বড় সবাই তো আশীর্বাদ করবে, প্রথমে পিসি করছে, দিদি করছে, সবাই করেছিল, সবাই করতে হয়।
ডেঙ্গু।
তো আমাদের বাড়িতে তো এই মানে অনেক দিন পর বিয়ে হয়েছে, মানে বিয়ে হতে চলছে, তো সবাই সব সবারই এত আনন্দ আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। সবাই যে এত আনন্দ ছিল না, এত আনন্দ করছে, মানে করছি করছে, মনের আনন্দ খুবই ছিল।
তার পেছনে এই যে দেখো লেবেরিগুলো এক একটা।
এখনও পর্যন্ত সেই আনন্দ আছে। সবাই বসে আছে, মানে সবাই শাড়ি পরেছি, ছোট থেকে বড় সবাই বলছে ভিডিও করব, তাই সবাই শাড়ি পরেছিলাম, রেডি হয়েছিলাম ওই মতো। হুম, কাউকে এখনও জানো সব মেয়েগুলো নাইটি পরে, হ্যাঁ বাড়িতে থাকে তো নাইটি পরে, তো কাউকে আর নাইটি সাইটি পরতে, ড্রেস ট্রেস কুর্তি টুর্তি কিছু পরতে দিইনি।
হ্যাঁ হ্যাঁ শিখা দি হাঁটা না, দেখ না দেখ না।
যারা যারা পরছিল তাদেরকে চেঞ্জ করে আবার শাড়ি পরাইছিলাম। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা আজকের এইটুকুনি এইটুকুনি ক্লিকটা দেখাচ্ছি, সবটাই সম্পূর্ণ ভিডিওটা দেখাবো না, কালকে আবার আছে অনেক ধরনের ভিডিও তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ।
এটা হচ্ছে আমার মামার বাড়িতে দুটো বৌদি আয়োজন করছিল, দুটো বৌদির আয়োজনে এখন একটা বৌদি আর নেই, যে বলছিলাম কালকে যে বৌদি মারা গেছে, তো সেই বৌদিটা এই সাইডে আছে, ও মারা গেছিলো। যাই হোক, তো এইটুকুনি আজকে দেখাচ্ছি যে আইবুড়ো ভাত আর পিঁড়িটা, কালকে আবার অন্য কিছু দেখাবো। তো আজকে যেহেতু একটু নাচ ওঠাবো, তো নাচের জন্য আলতা পরতে হবে। তো সবাই দেখতেছি এখন আলতা পরে, কারণ দুর্গাপুজোতে চলে আসে, তো দুর্গাপুজোতে সবাই আলতা পরে ভালো করে সেজে গুজে এই ভিডিও করতেছে। তো আমি অত সাজগুজ করি না, জাস্ট একটু একটা টিপ পরি, লিপস্টিক পরি, বাস ভাই। সত্যি বলতে আমি কিছুই আর পরি না।
তো ফ্রেন্ড আমি রেডি হয়ে গেছি। রেডি হওয়ার পরে আমি নাচও করে নিয়েছিলাম, কারণ শর্ট তো মানে শর্ট তোলার জন্য বাকি ছিল। তো আগে ভাগে আমি শর্ট তুলে নিই, কারণ সূর্য ডোবার পরে না আলো থাকে না, আর এমনি বৃষ্টি পড়ার পরে আমার উঠান একেবারে মানে এত পিছলা থাকে, ব্লিচিং পাউডার দিয়ে অনেক কিছু, তবু মানে পিছলাটা থাকে, কারণ শুকায় না, এখন তো শুকাবে না আর। তো যাই হোক, নাচটা সব কমপ্লিট হয়ে গেল, তো তোমাদের সামনে আসলাম। তোমরা আমাদের লুক, আমার লুকটা দেখে বলো তো আমাকে কেমন লাগছে। অবশ্যই এই নাকেরটা, এই নাকেরটা আমি কতজনের কাছে কমেন্ট পেয়েছি, মানে আমার বাড়িতে, ইউটিউবে না বাড়িতে পেয়েছি বলে একেবারে বাজে লাগে। তোমাদের কেমন লাগে?
মানে সোনার তো পরি না, আমাকে একেবারে আমি নাকেরও পরি না, কারণ আমাকে পরলে খুব চুলকায়, তো আমি পরি না বেশিরভাগ। কানের নাকের এগুলো কিছু পরি না, শুধু যা পরি সেটা হচ্ছে একটা টিপ। হ্যাঁ, সবসময় পরি টিপটা আমার ভাই সবসময় কমন থাকবেই। তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। অবশ্য তোমরা একেবারে পুরো ফুল আমাকে দেখতে পাচ্ছ না। আর আজকের ভিডিওটা, ফুল ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটাই কমেন্ট করবা। আর কাল পরশু হয়তো দিদির অল্প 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 করে ভিডিও আমি দিতেই থাকবো এবার থেকে, ব্লগ ভিডিও। আর কিছু বলার নেই, আজকের জন্য এতটুকুই, টাটা বাই বাই। ঠিক আছে, তো আমার ফুল লুকটা একবার তোমরা দেখে নাও।
সত্যি বলতে আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, আগে তো দিদি ছিল, এখন আবার কেউ নেই। তো যা আছে স্টেন আছে, আমার বন্ধু স্টেনই। তো দেখো তো এই লুকটাতে আমাকে কেমন লাগতেছে। আমি নিজে একটু সেজেছি, অবশ্য কিছু মেকআপ করিনি, ঠিক আছে, কেউ বলবে না আমি মেকআপ করেছি। হ্যাঁ, আমি শুধু লিপস্টিক পরেছি ব্যাস, আর টিপ শিপ এগুলো তো পরি। হ্যাঁ, টিপ পরছি, হাতে চুড়ি পরেছি, আর শাড়িটা পরেছি, আর ব্লাউজ।